হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি। আর আমি একদম প্রচুর শীত, দেখো সোয়েটার চাদর সমস্ত কিছু একদম পরে নিয়েছি। এখন যাব মেলা দেখতে, আমাদের এখানে হচ্ছে বড়মার মেলা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আর অর্জুন আমাকে এখন ডাকাডাকি করছে, তো চলো জুতোগুলোকে পরিয়ে দিই আর আমরাও বেরিয়ে পড়ি, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, 5টা যেহেতু বেজে গেছে, তো তার জন্য সন্ধ্যা লেগে গেছে। তো চলো, আর অর্জুনকে একবার দেখিয়ে দিই ও কীরকম সেজেছে। তো ও নিজে নিজে ডিপ পড়েছে আর ওকে এরকমভাবে সাজিয়ে দিয়েছি। আর পাখিগুলো তো প্রচুর পরিমাণে মানে ঠান্ডা লাগছে, তো তার জন্য একদম এরকমভাবে ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো ঢাকা রেখে দিয়েছি। তো চলো এরপরে আমরা বেরিয়ে পড়ি। ঘরটা একদম বন্ধ রেখে যাবো যাতে বিড়ালে টিড়ালে কিছু না, মানে জল যেহেতু লাগবে তো তার জন্য এই হাত ব্যাগটা নিয়েছি। তো চলো এরপরে বেরিয়ে পড়ি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, বড়মার তলায় এসে গেছি। আর এখানে দেখো মাকে মাছ দিয়েছে, কত বড় বড় মাছ, আর মায়ের ভোগ রান্না হয় এখানে। বোধহয় কয়েকশো মানুষ এখানে আসে মায়ের ভোগ প্রসাদ নিবে বলে। আর এখানে না এই মাছগুলো না সবারই মনস্কামনা পূর্ণ হয়, কারো ইচ্ছা হয় মাকে দেওয়ার জন্য, মানে সমস্ত কিছুই দেয় মানুষজনে আর কি। তো দেখো মাছগুলো কত বড় বড়, এখনও নড়াচড়া করছে, মানে সব থেকে পুকুরের বড় মাছ হয়তো কারো মানসিক থাকে দেয়। তো এইরকম আরও অনেক মাছ আছে যেগুলো কাটাকুটি হয়ে গেছে। আর এখানে দেখো কত মানুষজন মিলে বসে মানে সবজি কাটছে, আর ওইদিকে দেখো রান্না হচ্ছে। আর আগে না এই রান্না চালা মেলা এগুলো কিছুই ছিল না, এখন এগুলো সমস্তটাই হয়ে গেছে। যত দিন যাচ্ছে অনেকটা আধুনিক হচ্ছে, তো খুবই ভালো লাগছে। দেখো এইবার এই মানে চালাটার মধ্যে প্রথম না, আর এর আগের বছরে হয়েছিল, প্রথম নয়, এবারে দ্বিতীয়বার রান্না হচ্ছে, ভীষণ ভালো লাগছে আমার তো, ভীষণ মানে মজা লাগছে আর কি। তো দেখো এরকম চালার ভেতরে রান্না হচ্ছে, এত মানুষজন আছে, ভীষণ আমার আনন্দও লাগছে। তো এখানে বড় মার মুখ অনেক দূর দূর থেকে মানুষজন আসে, ভীষণ মজা করে মানে মজা করে মেলা ঘুরে, আর ভোগ মেলাও দেখে, অনেকে ভোগ প্রসাদ নিয়ে যায়। তো কালকে ভোরবেলা থেকেই ভোগ দেয়া হবে, আজকেই মানে টিকিট কেটে নিতে হয় বা আর কি, কুপন যেটাকে বলে, তো সেটা কেটে রাখতে হয়, কালকেই ভোগ প্রসাদ দেয়। তো যত দেখছি ততই তো ভালো লাগছে, তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো অনেক মানুষের ভিড়, অনেক মানুষ রান্না করছে। আর এই দেখো আমি এখানে, আর এই দেখো মায়ের মন্দিরে কি সুন্দর লাইট দিয়েছে আর ফুল দিয়ে পুরোটা সাজিয়েছে। তো চলো মায়ের মন্দিরটা একবার দেখাই, এখানটা দিয়ে এখন দেখা যাচ্ছে। তো চলো মাকে আমি প্রণাম করব, ভেতরে ঢুকবো। মায়ের মুখ না দর্শন করলে কি আর হয় বলো। প্রথমেই এসে ছুট্টে চলে এসেছিলাম যেখানে ভোগ রান্না হচ্ছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে এগুলো দেখতে।
তো চারিদিকটা লাইট দিয়েছে। আর দেখো মায়ের ঘোড়া দিয়ে সাজিয়ে দিয়েছে মা, মানে অনেকেরই ঘোড়া মানসিক থাকে, তো তার জন্য দেখো চারপাশে ঘোড়া আর ঘোড়া, যার যে মানসিক আছে তো সমস্তটাই দিয়েছে আর কি। আর এখানে বলি হয়, তোমাদেরকে তো আগে দেখিয়েইছি। এখন দেখো মানে আরও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজানো গুছানো। আর মায়ের মন্দিরটা কিভাবে সাজিয়েছে তোমাদেরকে একটু দেখায়। দেখো ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো মায়ের মন্দির তো দেখলাম, আর এখন মন্দিরটা খোলেনি, একটু মানে একটু যেহেতু এখন সকাল আছে, সন্ধে দেওয়ার টাইমটাতে খুলবে, যেহেতু মা এখন সমস্ত গয়নাগাটি পরে আছে, তো তার জন্য সবসময় মন্দিরটা খোলা নেই। তো দেখো মা গয়না পরে আছে আর মাকে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, একবার খালি দেখো, দেখেই মানে মন ভরে যাবে। বড় মা আরে সমস্ত মানে ঠাকুররা আছে, সবাইকে সাজিয়েছে, গয়না পরিয়েছে, যত দেখছি ততই যেন অপূর্ব লাগছে এক কথায়। তো চলো ভীষণ ভালো লাগছে দেখে, আর এটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেও আমার অনেক ভালো লাগছে, কারণ অনেক দূর দূর থেকে মানুষজনরা আসে বড় মার ভোগ দেখতে। তো এবছর যেহেতু একটু বৃষ্টি, মেঘলা মেঘলা আবহাওয়া, তার জন্য মানে কিছু মানুষ হয়তো দেখতে আসতে পারে না, তো তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, যাদের ইচ্ছা আছে তারা দেখে নেবে। আর এই দেখো দোকানদানি বসেছে, তো চলো এই সাইডটা মেলার অপোজিট সাইডটাতে এই দোকানগুলো বসেছে, তো চলো একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। মাকে দর্শন করে প্রণাম করে মাকে সমস্ত মনের কথা জানিয়ে পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে এটা মানে মাকে বলেই বেরিয়ে পড়লাম যে মেলায় ঘুরতে। তো চলো, প্রচুর ঠান্ডা জানো তো, আজকেও মানে প্রচুর ঠান্ডা। তো ঠান্ডাতে যেমন একদম গলা টলা বসে গেছে। তো যাই হোক, মেলায় তো ঘুরতেই হবে, কারণ দুদিন তিন দিনের মেলা, মেলা না দেখে নিলে তো মেলা ফুরিয়ে যাবে, তো তাই না? আর আমরা তো একবার কষ্ট করে মেলা দেখতে আসছি, যারা প্রতিদিন এখানে মানে প্রতিদিন বলতেই 3-4 দিন ধরে বসে যারা এখানে মেলা মানে করছে তাদের কি অবস্থা হচ্ছে, শুধু এটাই খালি খালি ভাবছি। তো যাই হোক, চলো মেলাটা ঘুরে ফেলি আর সমস্ত যা যে কেনার আছে কিনে নিই সমস্ত জিনিস। তো চলো, তো দেখো এখানে এই টিপটা পরলাম, যেহেতু ওখানে মন্দিরের ওখানেই ঘুরছিল এক ঠাকুরমশাই, তো টিপটা পরিয়ে দিল, বেশ ভালো লাগছে, যেন মনটা একটা আলাদাই শান্তি আসছে। তো চলো এখানে দেখছি যে নাগরদোলনাটা কোথায় আছে, দেখছি নাগরদোলনা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এখানটা একটু ফাঁকা আছে, কালকে এখানটায় একদম পেরানো যাবে না, এত পরিমাণ ভিড় হবে, তো তার জন্য আজকে ফাঁকায় ফাঁকায় ঘুরে নিচ্ছি, আবার 4 তারিখে আসবো।
4 তারিখে একটু কম হবে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর মানুষজন, মেলা মানেই মানুষজন আর দোকানদানি আর কেনাকাটা আর খাওয়া দাওয়া, এই নিয়েই তো মেলা, তাই না? তো চলো আমিও দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি, তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওই দেখো ওই দূরে হচ্ছে নাগরদোলনা। নাগরদোলনাগুলো আজকে স্টার্টই করেনি, যেহেতু আজকে বেশি মানুষজন আসেনি, বেশি একটা খুব একটা ভিড় হয়নি, তো তার জন্যই আজকে দেখো সেই রকমভাবে নাগরদোলনা চালু করেনি। আশা করি কালকে জন্যই নাগরদোলনাগুলো, কালকেই নাগরদোলনাগুলো চালু হবে। আর এখানে ঘোড়া টোড়া সমস্ত কিছুই আছে, আজকে সেরকমভাবে কিছুই ভিড় হয়নি, তো তার জন্য বেশি মানুষজন আসেনি আর চাপেও নি। তো এখানে চলে এলাম, দেখো সমস্ত ঠাকুরের দোকান, ঠাকুরের বাসনের দোকান সমস্ত কিছুই আছে। বেশ ভালো লাগছে দেখে, শিব মূর্তিগুলো তো দেখে খুবই ভালো লাগছে। তো এই ব্যাগগুলো দেখো আমার বেশ দেখতে সুন্দর লাগলে, তো তার জন্য একটু তোমাদেরকেও দেখালাম। এখন এই ছোটো ছোটো বাচ্চাদের ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি একটা ব্যাগ কিনবো ভেবেছিলাম, কিন্তু সেরকমভাবে আমার পছন্দ হলো না, তো তার জন্য কিনলাম না। তো চলো এই ব্যাগটা বেশ ভালো লাগছিল, তো ছবি টবি তুললাম, একটু দেখলাম নেবো নাকি, কিন্তু আমার তো আর মানে <laughs> কি আর বলবো, ছোটো বাচ্চা আছে কিন্তু ছেলে বাচ্চা, মেয়ে তো নয়, তার জন্য নিলাম না। মেয়েদের হলে ওই ব্যাগগুলো খুব ভালো লাগে। আর এটা গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ, দেখো কি ভালো দেখতে লাগছে, ভীষণ সুন্দর। ওটার দাম ছিল 250 টাকা জোড়া, জানো। আমার তো ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু যেহেতু আমার মানে বাড়িতে সেরকমভাবে জায়গা নেই, তো তার জন্য আমি নিলাম না, নাহলে আমার কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো চলো আবার ঘুরে ফিরে মায়ের কাছে একবার এলাম, যেহেতু সন্ধ্যার সময়, তো মাকে সন্ধ্যা দেওয়ার জন্য মাকে খুলেছে আর কি, মানে মায়ের দরজাটা খুলে দিয়েছে, তো তার জন্য আর একবার মাকে দর্শন করে ফেললাম, ভীষণই ভালো লাগছে। তো চলো এখানে দেখো মায়ের এখানে ফুল গাছ লাগিয়েছে, কত রকমের ফুল ফুটেছে, কি ভালো দেখতে লাগছে দেখো। এখানে লাইটটা কম আছে, তো তার জন্য এরকম লাগছে তোমাদের দেখতে। আর আমার ক্যামেরাটাও তো অত ভালো না, তো তার জন্য একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো চলো এই দেখো গাঁদা ফুলগুলো ভীষণ বড় বড়, আর অন্যবারে না আরও ফুটে যায়, এখন অনেকগুলোই দেখছি কড়ি আছে, মানে ঠিকঠাক ফোটেনি সমস্ত গাছে, তো তার জন্য একটু কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো আশা করি মানে অন্যবারে প্রত্যেক কটা ফুল ফুটে থাকে, ভীষণ ভালো দেখতে লাগে। তো চলো আমরা এরপরে বাড়ি চলে যাব। তো চলো তোমাদেরকে তো মেলাটা পুরোটাই ঘুরিয়ে দেখালাম, আর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের এখানে বড় মার মেলা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।